আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের পরশুরামের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, বাসার সামনে পানি চলে আসছে। এটা হচ্ছে আমাদের বাসা, বাসার সামনে হাঁটতে বের হলাম, পরিস্থিতির অবস্থা কেমন সেটা দেখানোর জন্য।
তৃষ্ণা ইতির বান্ধবী বাদ গেছে নাই তো।
এই যে দেখুন পরিস্থিতি, বৃষ্টি হচ্ছে এখনো, পানি আগের থেকেও একটু বেড়ে গেছে। আগে কিন্তু রাস্তায় ছিল না, এখন এই যে রাস্তার মধ্যে পানি চলে আসছে, পানি প্রচুর বাড়া শুরু করেছে। দেখুন প্রিয় দর্শক, জানি না রাত গভীর হতে হতে আরো কতটুকু বেড়ে যায়। আমি এটা আসরের আজানের পরে এই ভিডিওটি শুট করলাম। এখন অবস্থাটা জানি না, এখন আমি বাসায় চলে আসছি, কি অবস্থায় এখন হয়তো বা আরো বেড়ে গেছে আমাদের পরশুরামের এলাকাটা। আহ আল্লাহ ভালো জানে কি অবস্থা, পরিস্থিতি আস্তে আস্তে খুব খারাপের দিকে যাচ্ছে। এই যে দেখুন পুরো রাস্তায়, আর এই যে জলাশয়গুলো একদম পানি আর পানি, পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। কিছু কিছু আহ বাড়ি বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির মধ্যে চারিদিকে পানি। এদিকে যারা নিচু এলাকায় আছে তাদের মানে বাসার মধ্যে পানি ঢুকেছে। ওই যে দেখুন ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, পাশে গাছপালার জন্য দেখা যাচ্ছে না ক্লিয়ার করে, ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির আশেপাশে প্রচুর পানি। আমাদের গেছে বছরও এরকম ছিল, বন্যায় আমরা অনেক কষ্ট করতে হয়েছিল। আমাদের থেকেও যারা অসহায় আছে তাদের অনেক কষ্ট করতে হয়েছিল। অনেক দিন যাবত তারা পানিবন্দী ছিল বন্যায়, এমন অবস্থা করতেছে পরশুরামের, জানি না, আল্লাহ ভালো জানে। এই যে দেখুন প্রচুর পানি বাড়তেছে। এইভাবে যদি পানি বাড়ে, বাড়তে থাকে, মানে একটা রাত পার হইতে কি হয় আল্লাহ মাবুদ ভালো জানে, জানি না কি হবে। আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আশেপাশে অসহায় মানুষ আছে, যারা এই যে আশেপাশে যাদের বাড়িঘর নিচু এলাকায় বাড়িঘর আছে, তারা কিন্তু খুব কষ্ট করতেছে, কারণ তাদের ভিতরে পানি, মানে বাসার ভিতরে পানি ঢুকে গেছে, একদম বাসার মধ্যে পানি ঢুকে গেছে, বাড়িতে পানি ঢুকে গেছে। সবাই খুবই আতঙ্কে আছে, কি হবে না হবে, সবাই আল্লাহকে ডাকতেছে। আসলে হচ্ছে আল্লাহ ভরসা, সবকিছু আল্লাহর উপরে। আসলে কি বলবো, ফেনী জেলার পরিস্থিতি এতটাই খারাপ, মানে ভাষা বলার বাহিরে, ভাষায় প্রকাশ করা যাবে না। গত বছরও বন্যার জন্য অনেক কষ্ট করতে হয়েছিল, সেম একই এই বছরও দেখা যাচ্ছে পানি, বন্যা আর মানুষের কষ্ট। যারা অসহায়, যারা গরিব, তাদের খুবই কষ্ট হচ্ছে। ফেনী, ফুলগাজী, পরশুরাম থানার এদিকে, আর আমি তো গ্রামের নামগুলো বললাম না, অনেক অনেক গ্রাম আপনার ডুবে যাচ্ছে। গ্রামের মানুষগুলা কষ্ট করতেছে, কষ্ট পাচ্ছে। কিছু কিছু জায়গায় অবশ্য শুকনা আছে, যে এদিকে তেমন পানি উঠে নাই। হাঁটতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু এলাকার পরিস্থিতি এখনো স্বাভাবিক আছে, যে রাস্তাঘাট এখনো শুকনা আছে। তবে রাতের মধ্যে, আজকে রাতের মধ্যে মনে হয় এগুলো আর শুকনা থাকবে না। পানি প্রচুর পরিমাণ বাড়তেছে, যেটা বলার বাহিরে। এই যে গাছ পাড়ার জন্য বাড়িগুলো দেখা যাচ্ছে না, ভিতরে কিন্তু বাড়ি আছে, অনেক বাড়ি ডুবে যাচ্ছে। ডুবে যাচ্ছে বলতে পানি জমা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আহ একটু দূরে এলাকার স্কুল ঘর, স্কুল ঘরে অনেকেই স্থান এখানে স্থান নিয়েছেন। তারা এখানে স্কুলের মধ্যে এসে থাকার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
কি হয়েছে ভিডিও সমস্যা নেই।
এখানে অনেকেই চলে আসছে। আশেপাশে দেখুন পানি, অনেকে তাদের জন্য খাবার নিয়ে আসতেছেন, খাবারের ব্যবস্থা করতেছেন।
ভিডিও হলে তোর কি সমস্যা?
আসল কথা হচ্ছে মানুষের বিপদে কিন্তু মানুষকেই দাঁড়াতে হবে। মানুষ যদি মানুষের বিপদে এগিয়ে না আসে তাহলে আমরা কিসের মানুষ? তো এই যে দেখুন অবস্থা এরকম হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন পরিস্থিতি যেন আল্লাহ তাআলা স্বাভাবিক করে দেন। আর অনেক কথাই বলে ফেলছি, ভিডিওটি দেখবেন আর শেয়ার করবেন। আর যারা যারা আমাদের আশেপাশে এলাকা আছেন সবাই দেখবেন, যারা বন্যায় কষ্ট করতেছে তাদেরকে সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন, তাদের পাশে এসে দাঁড়াবেন।
কি হয়েছে ভিডিও সমস্যা নেই। ভিডিও হলে তোর কি সমস্যা?
ভালো থাকবেন সবাই।
কার আবার?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।